কেমনে সহ্য করবো জাহান আগুন আমার পক্ষে সম্ভব না আপনাদের পক্ষে সম্ভব না এ আমার মা রঙ্গের ঘোরার কত দূর আই এখনো সময় আছে একবার খেয়াল কইরা দেখো তোমার গায়ে হলুদটাই ধরো তোমার মৃত্যুর বসল কতক্ষণ ঠিক কিনা তোমার গায়ে হলুদের পর বীর দিন নতুন জামাটাই ধরো না কাপড়ের কাপড় তোমার নতুন গাড়িটাই ধরো না মসজিদের পালকি তোমার পাশন ঘরটাই ধরো না অন্ধকার কবর তার মানে আসল নায়র ও দুনিয়ার ঘর না আসল নায়রের জায়গা হলো অন্ধকার কবর ঠিক মাগমা এখনো আছে সংশোধন করে নাও কারণ তুমি যদি সংশোধন হয়ে যাও তোমার সন্তান আল্লাহর বলি হয়ে যাবে কথা বলেন ঠিক না এই তো না আমার যুবক ভাইরা আল্লাহ রাখলাম কোরআনে বলছেন আমি আল্লাহ তোমার মৃত্যু দিব মৃত্যুর ধাবার মাধ্যমে বক্তাগিরি শেষ মৃত্যুর মাধ্যমে এমপি গিরি শেষ মৃত্যুর মাধ্যমে তুমি মালের মালিকানা শেষ এরপরে যে ঘরের মধ্যে যাব জবানটা খুলে বলুন ঘরের নাম কি কারো জোরে বলেন নাকি

একটা জন্য জানতে পারলাম না আপনার নবী রহমাদুল লালিন বলে দিয়েছেন আমি একদিন ঘুমের করে গেলাম ঘুমের করে আমি স্বপ্নে দেখেছি

একদল মানুষ গুলারে জাহান নামের আগুনে উলঙ্গ অবস্থায় ঢুকাইতেছে উলঙ্গ অবস্থায় পুরায়া পুরায়া বের করতেছে উলঙ্গ অবস্থায় ঢুকাইতেছে উলঙ্গ অবস্থায় আবার জাহান আগুন থেকে বের করতেছে আপনারা জবান খুলে বলে উম্মতের কষ্ট দেখলে আমার নবীর কষ্ট লাগে কি লাগে না আর জোরে কন্যা লাগে কি লাগে না আমার নবী ডাক দিয়ে বলে জীবরাই

তারপরে জিব্রাইল আলাইহিস সালাম কই নবী গো আর কুসাম সামনে যাওয়ার পরে আমার নবী তাকায়া তাকায়া দেখতেছেন এক স্ত্রী মানুষের মাথা গুলোকে পাথরের মধ্যে রাইখা আর একটা পাথর দিয়ে মাথা গুলো সেচ্চা ফলাইতেছি একেবারে সেচতে সেচতে টুকরা টুকরা মগজ গুলো বাইর করে করে শাস্তি দিতেছে আমার নবী বলে জীবন এরা কারার পাথর উপরে মাথা রাইখা কেন আর একটা পাথর দিয়ে আঘাত করতেছে আপনারা জবান করে বলেন আমার নবী উম্মতের কষ্ট দেখতে মায়া লাগে কি লাগে না আর জোরে জোরে কোন মায়া লাগে কি লাগে না রহমতে আলো নূরে মোজা সাম রহম

যে বেলের সাল্লাম নবীর সামনে নিয়ে গেল এবার আমার নবী আপনার নবী তাকাইয়া দেখতেছেন সামনে গুলা মানুষ তারা ওই রক্তের নদীর মধ্যে হাবুডুবু কাইতেছে এমন ভাবে হাবুডুবু কাইতেছে এই রক্তের নদীর মধ্যে যখন তারা হাবুডুবু কাটছে এই রক্তের নদীর পানিগুলা কেমন জানেননি এই পানিগুলা দুনিয়ার মেঘনা নদীর পানির মতো ঠান্ডা নয় এই নদীর পানিগুলা তিতাস নদীর পানির মতো ঠান্ডা ঠান্ডা নয় এই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম পানি ওই গরম পানির মধ্যে সাঁতরাইতেছে আর চোখের পাখি পালায়া পালায়া কাঁদতেছে ওরা সাঁতরাইয়া সাঁতরাইয়া যখন কিনারের মধ্যে আসে কিনারের মধ্যে অনেক বড় বড় ফেরস্তা বড় বড় পাথর নিয়া নিয়া দাঁড়াইয়া রয়েছে ওরা যখন রক্তের নদীর মধ্যে সাঁতরাইয়া সাঁতরাইয়া কিনারে ফিরে ওই ফেরস্তারা বড় বড় পাথর নিয়া। আঘাত করে এমন রে মাথা ফাইটা তারা আবার মাঝখানে চলে যায় এমন ভাবে তারা রক্তের নদীর মধ্যে হাঁকুডু বোকাইতে যে এবার আমার নবী আপনার নবী ডাক নিয়ে গে জীবন

অপরূপ সুন্দরী একটা মহিলা বসে আছে আমার নবী তাকে দেখতেছে আমার নবী মানুষটা যে গাছের গুড়ার মধ্যে বসা আছে এই গুড়ার মধ্যে অনেকগুলা ছোট ছোট বাচ্চাগুলা তারায় এমন ভাবে খেলাধুলা করতেছে একবার ওই নারীর কাছে যায় আর একবার কাছে আসে দুইজন দুই জায়গার মধ্যে আসে আমার নবী আপনার নবী বলে জিবরাইল এই গাছের গুড়ার মধ্যে তিনি কে ওই টিয়ারের মধ্যে মহিলাটা কে এই বাচ্চাগুলো কে আপনারা জবান কইলা কর আমার নবী জানে কি জানে না

কামে যায় ঢুকলাম ঘরে ঢুইকা দেখতেছি কাহারো হাত কাটা কাহারো পা কাটা কাহারো কান কাটা কাহারো গলা কাটা এই মানুষ গুলো ঘরের ভিতরে কিন্তু তাদের শরীর থেকে রক্ত জড়তেছে এই রক্ত থেকে মেশকে আমি ঘরের গ্রাম বাইর আমার নবী বলে জিব্রাহিল ওরা কারা রে এই ঘরের মধ্যে এমন ভাবে নাক কাটা কান এবার আমার জিব্রাহিল তো নবী গো আর সামনে চলেন বলতেছি আর একটু সামনে চলেন এই কথা বলার পরে জিব্রাহিল কে আমার নবী বলো জিব্রাহিল এখন ঘটনা বলো এবারে জিব্রাইল সাল্লাম আবার পিছন নিয়ে আসলাম জিব্রাইল সাল্লাম কয় নবী গো আপনি যে স্বপ্নে দেখলেন এক শ্রেণীর মানুষ উলঙ্গ অবস্থায় জাহান্নামের যাই আবার মনে আছে না সিরিয়ালটা মনে আছে না এক শ্রেণীর মানুষ গুলা জাহাদ নামের আগুনে জ্বলতেছে উলঙ্গ অবস্থায় জ্বলতেছে অন্য বিগ এরা কারা জানেননি এরা হলো দুনিয়ার সেনাকার আর চেনাকারিনী দুনিয়ার মধ্যে অবৈধ সম্পর্ক করত অবৈধ ভাবে মেলামেশা করত এ আমার বিটি কালমিনার যুব ও যুবক কাম দেশে কিছু নাই প্রেম দেশে অনেক কিছু আছে কাম সাগরে যে লাভ দিছে জীবন শেষ হয়ে গেছে প্রেম সাগরে যে লাভ দিয়েছে সে আমার আল্লাহকে রাজি করেছে কথা বলেন ঠিক কিনা ওই জিব্রাইল আলাইহিস কই নবী গো i don't know me

চোখ যে মনের কথা বলে আমার আল্লাহ হাবি বলেছেন দুইটা জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে একটা হলো আল্লাহর ভয় আরেকটা হলো খুসনুল খুসনুল খুলুক সৎ চরিত্র এই জন্য যুবক চরিত্র মানুষ অমূল্য সম্পদ টাকা গেলে টাকা পাওয়া যায় স্বাস্থ্য গেলে ফিরে পাওয়ার আশা করা যায় কিন্তু চরিত্র বিনষ্ট হইয়া গেলে আর ফিরে পাওয়া যায় না চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না

Allah, Allah zannat আপনার সাজায় রমজান মাসের প্রথম রাত্র পর্যন্ত আর সে আজমের নিচ থেকে একটা বাতাস বাইর হয় বাতাসটা যায় জান্নাতের গাছের মধ্যে পারি লাগে পাতায় পাতায় একটা বাজনার তৈরি হয় বেহেস্তের ভিতর দিকে হুররা বেলকুড়ির মধ্যে আয়শা উরনা সরায়া দাঁড়ায় কই আল্লাহ রমজান মাসের রোজাদারের জন্য জান্নাতের সাজাইছো তোমার কাছে কিছু চাই না আমাদের জন্য ওই রোজাদারদেরকে আমাদের জন্য জান্নাতে স্বামী বানায়া দিও আর এখন আল্লাহ একবার এই জানি বলেন আমি দেখলাম ওই একটা গাছ একটা গাছ গাছের গোড়ার মধ্যে একজন প্রবীণ মুরু্বী যা গুলো বলো কুকুরানো কুকুরানো আর একটা চেয়ার আছে চেয়ার মধ্যে অপূর্ব সুন্দর একটা নারী বসা আছে নসুল জিজ্ঞাসা করছিলেন জিব্রাহিল এখন জিব্রাইল গুণ বি গো আপনি গাছের গুড়ার মধ্যে যে এই মরুব্বিটা দেখেছেন এটা অন্য কেউ নয় তিনি হলেনা হজরতে ইব্রাহিমু খলিলুল্লাহ আর ওই চেয়ারের মধ্যে যেই মহিলাটা দেখছেন এটা হলো ইব্রাহিম নবীর স্ত্রী হযরতে সারা আর ছোট ছোট বাচ্চাগুলো যারা দেখছেন এরা অন্য কেউ না এরা হলো দুনিয়ায় যারা শৈশবে মা শৈশবে মারা গেছে ছোটবেলায় যারা মারা গেছে ওরা এই জায়গার মধ্যে আয়েশা জমা হইতেছে এরা এখানে কোরআন তেলাওয়াত করে আর খেলাধুলা করে এ আমার দিদি মা ছোট বাচ্চা যদি মারা যায় দমকো এই বাচ্চাকে হারানোর পরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো এই সন্তান তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এই বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে দাঁড়ায় আর পাশে যায় দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলাধুলা করে কামত পর্যন্ত তারা এখানে জমা হতে থাকবে হাসরের ময়দান যখন কায়েম হবে আল্লাহ ডাক দিয়ে বলবে বাচ্চারা তোমরা বিনা হিসেবে জান্নাতে যাও ছোট ছোট বাচ্চারা বলবে আল্লাহ আমরা জান্নাতে যাব আমাদের হিসাব হবে না আমরা রে মারপেটে পাঠাইছো তুমি দুনিয়ায় পাঠাইছো তুমি ভালো করে তোমারও ডাকতে পারি নাই আমার মা বাবাকেও ডাকতে পারি নাই তোমার গোলাম আমিও করতে পারি নাই তুমি আমাদেরকে নিয়ে এসেছো ও আল্লাহ এখন বলতেছ বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্যে ও আল্লাহ জান্নাতে যাওয়ার আগে একটা কথা আছে যে মার পেটের মধ্যে দশ মাস দশ দিন ছিলাম সেই মা দুঃখিনী এখন কোথায় আছে আল্লাহ ডাক দিয়া বলবে তোর মা জাহান নামে বাচ্চাগুলো ডাক দিয়া বলবে ও আল্লাহ একটা নজর আমার আমার দেখায় দাও এবার ফেরেস্তারা বলবে আল্লাহ বলবে ও ফেরেশতারো বাচ্চারা মাটারে জাহান্নাম দিকে দেখায় দে যখন দেখায় দিবে তখন বাচ্চাগুলো আমার আল্লাহর ডাক দিয়ে বলবে আল্লাহ সেই মা 10 দিন 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে সেই মা জাহান্নামের মধ্যে জ্বলতেছে আর আমি কেমনে জান্নাতের মধ্যে যাব ও আল্লাহ মেহেরবানি করে আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও আল্লাহ বলবে না তোমার যাওয়া তুমি যাও ছোট্ট বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে আল্লাহ আমার যাও আমি যাইতাম না যেই মাকে মা ডাইকা সব মেটে না তুমি যদি আমার সঙ্গে আমার মাকে না দাও তাইলে একটা কাজ করো আমার মায়ের সঙ্গে আমাকে জাহান নামের আগুনে দিয়ে দাও এই কথা যেই মাত্র বলবে আমার আল্লাহর রহমতের দরিয়ায় জুস মেরে উঠবে আল্লাহ ডাক দিয়া বলবে ফেরেস্তারি আমার এই মাসুম বান্দা আমার তার মায়ের জন্য দরখাস্ত করেছে তাড়াতাড়ি তার মাটার জাহান নাম থেকে বের কর বের করে তাস্তি পানি দিয়া দৌত করবি এমন ভাবে উপযুক্ত বানাইবি যেন কেউ বুঝতে না পারে আমার মায়ার বান্দিটা যাহার নামের মধ্যে ছিল এই ছোট বাচ্চার সুপারিশে আমার আল্লাহ মা বাবারে টিকিট দিয়া দিবে আর জবান করে কোন আল্লাহু আকবার তারপর আমার নবীজি আফনার নবী বনে জীব নাই ওই ঘরটাকে সেই ঘরের মধ্যে দেখলাম মানুষের কান কাটা নাক কাটা গলা কাটা হাত কাটা আর রক্ত থেকে মেশে আমার গ্রান বের হইছে তারা কারা আমার নবীজি প্রিয় সালাম বলেন ইয়া রাসূলুল্লাহ নবীগো

সেই মানুষগুলো দেখতেছে এরা বন্য কেউ না এরা হল দুনিয়ার শহীদের দল। একটা কথা তো ভুললে গেছি বলতে পারলাম না মাসকান্দা পালাই গেছি আমার নবী আপনার নবী বলেন আমি দেখলাম এক গুলোকে পাথরের উপরে মাথা রাইকা পাথরের উপরে মাথা কার একটা পাথর দিয়ে মাথা শেষতেছে নবী আমার ডাক দিয়ে বলে জীবরাই এরা এমন ভাবে মাথা গুলা পাত্র উপর এরা ওই পাথরের ভিতরে আমার পাথর দিয়ে আঘাত করতেছে এরা কারারে আমার নবীটা জিবরাইল কয় নবী গো এরা কারা চিনেন নানি এরা হলো দুনিয়ার মধ্যে মা বাবার অবাধ্য সন্তান যারা মাকে তোমাক দমক মারত মা ফিরে কথা বলতো এ আমার পিটি কালমিনা যুব সব মা পিলে পয়লা দিয়া যায় এই রমদান মাসে তোমার কানের মধ্যে একটা এলাম বাস্ত মায়ের মধু মাখা ডাক এখন আর সেই ডাক কানে শোনা যায় না ওই মা তো কিনে কিনে ইফতার করা যায় না ওই বাবাকে নিয়ে সেহেরি খাওয়া সাহারি খাওয়া যায় না বন্ধু এই রমজান মাস মনের মধ্যে যায় দিয়া যায় তাহিরি ওয়ার্ড যদি এক মিনিটের জন্য ভালো লাগে জীবনে কোনদিন মা বাবারে কষ্ট দিয়ে না এই রমদান মাস্টার সে মা বাবার কি কষ্ট দেওয়া যাবে না এই জন্য যুবক আজকে দিকে ওয়াদা করেন জিন্দগিতে মাকে কষ্ট দিব না কেন দিব না মা না খাইয়ে আমারে খাওয়াইছে না ঘুম পারে আমারে ঘুম পারাইছি আরে কারেন্ট আইছে কই হইছে আগে কোয়েল ছিল না বাপটা বন দিয়া খের দিয়া বিরা বানায়া করে তোমা দিয়া মশা তারাইছি আরে কই দিন হইছে কারেন্ট আইছে বাপ